দক্ষিণ ত্রিপুরা জেলা বাইখোড়ায় অনুষ্ঠিত হলো বৌদ্ধ ধর্মের মানুষের তাবাতিমসা উৎসব দু হাজার চব্বিশ। বৌদ্ধ ধর্মগ্রন্থের উপর ভিত্তি করে দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তির বাজার মহকুমার অন্তর্গত বাইখোড়া নতুন চৌধুরী পাড়া এসবি স্কুল মাঠে প্রথম বর্ষের মতো তাবাতিমসা উৎসবের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন ভেন খেমাছড়া ভিক্ষু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ সহ অন্যান্যরা। তিন দিন ব্যাপী চলবে এই উৎসব। প্রথম দিন এই উৎসবে লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
করে যারা আয়োজক সাধুয়াং মগ মহোদয় অনেক দিন ধরে এই মেলাকে কেন্দ্র করে দিনরাত এত কষ্ট করে পরিশ্রম করে এত সুন্দর আয়োজন। আমি আসার সঙ্গে সঙ্গে সাধুয়াংদারে আমি বলতে হলো যে এই যে মন্দিরটা, সেটা আমরা টেম্পোরারি না করে এটা পার্মানেন্টলি আমরা এই এলাকার জন্য এটা করা উদ্যোগ নেওয়া দরকার। তাতে আমাদের বিভিন্ন রাজ্যের বিভিন্ন এলাকা থেকে মানুষ আসবে, পুণ্যার্থীরা আসবে এবং আমাদের সুনাম থাকবে। যেহেতু এই বছরের শুরু, সারা রাজ্যের ক্ষেত্রে আমরাই প্রথম শুরু করেছি আমাদের এই জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের এলাকায়। ভগবান বুদ্ধে ওনার আশীর্বাদে আমরা আশা রাখব সেটা রাজ্যব্যাপী আগামী দিনে যাতে করা হয় এবং এই এলাকা থেকে যাতে আমরা সারা রাজ্যব্যাপী যাতে আমরা এই উৎসবটা যাতে আমরা করতে পারি। কেননা